A I script writer free. এই নাইম, কি রে ভাই, এআই দিয়ে স্ক্রিপ্ট লেখো?
কই ভাই, না তো, আমি তো ল্যাপটপ টিপতেছি।
তুমি ল্যাপটপে কি করতেছো সব আমার কাছে এই ফোনে নোটিফিকেশন আসতেছে।
আরে না ভাই, আমি আসলে কিছু আমি আসলে কিছু করতেছি না, আমি।
এআই স্ক্রিপ্ট রাইটার তুমি মাত্র সার্চ দিছো, এখন কি আমি আইসা তোমাকে নোটিফিকেশন দেখাবো যে তুমি এআই দিয়ে সার্চ দিছো? এখন মনে করেন নাইম যাই বলুক না কেন, আপনার ল্যাপটপে কে কি করতে আছে আপনি চাইলে ফোন দিয়েই তা মনিটর করতে পারবেন। প্রত্যেকটা স্টেপের নোটিফিকেশন এসে পড়বে আপনার মোবাইলে। শুরুতে আমরা সার্চ দিব, এখানে আমাদের সবগুলো স্টেপ বলে দেওয়া আছে। আমরা ফোনে হচ্ছে ম্যাক্রোডয়েড অ্যাপটি নামাবো এবং এখান থেকে আমরা টেমপ্লেটে গিয়ে সার্চ দিব স্পাই মাই পিসি এবং এটিকে আমরা অ্যাড করে ফেলবো। আমরা ম্যাক্রোসে গিয়ে ওয়েব বুকে কনফিগারে আমাদের যে ইউআরএলটি আছে এটি কপি করে নিব। ফোনের কাজ শেষ হওয়ার পর প্রথমে আমরা ল্যাপটপে অটো হটকি ইনস্টল করব। অটো হটকি ইনস্টল হয়ে যাওয়ার পর আমরা স্পাই মাই পিসি জিপ ফাইলটি নামাবো। আনজিপ করার পর এটি এডিট করব। আমাদের ফোনের যে ইউআরএলটি আছে ওইটি আমরা পেস্ট করে দিব। পেস্ট করার পর আমরা এটিকে সেভ করে ফেলবো অ্যান্ড then আমরা অ্যাপটি রান করব। সো ইনস্টলেশন শেষ। এখন আপনার ল্যাপটপে বা আপনার পিসিতে কে কি করলো আপনি ইনস্ট্যান্টলি আপনার ফোনেই সব খবর পেয়ে যাবেন।